হৃদয় বিদারক, দুঃখজনক, পাশাপাশি রাজ্য সরকারের কিছু আমলা আধিকারিক তাদের জন্য লজ্জাজনক বিষয়, যারা নিজেদেরকে এখনও সেই লাল ফিতার মোড়কে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছেন, সেই লাল ফিতার বাঁধন থেকে নিজেরা মুক্ত হতে পারছেন না। রাজ্য সরকার এই পাম্প অপারেটরের জন্য আজ থেকে এক বছর পরে একটা নোটিফিকেশন জারি করে, যার মাধ্যমে রাজ্য সরকার শ্রমিক হিতে পাম্প অপারেটরদের বিবেচনা করে যে কী করে তারা ফ্যামিলি মেনটেন করবেন, সেই চিন্তা করে 2400 টাকা বেতন বৃদ্ধি করে আজ থেকে এক বছর পূর্বে। কিন্তু দুর্ভাগ্যবশত আজ 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর 2022 থেকে যেটা চালু হওয়ার কথা, সেটা নোটিফিকেশন জারি হয়েছিল। আজ 22 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বরও চলে যাচ্ছে, কিন্তু তাদের সেই পরিবর্তন, তাদের সেই বেতন ভাতা এখনও বৃদ্ধি হয়নি।
এটা আইবো তখন করে দিন।
পাশাপাশি যে বকেয়া, সেই বকেয়া দেওয়ার জন্য পাশাপাশি আমরা চাইছি যে কর্মক্ষেত্রে সামাজিক নিরাপত্তা, এই বিষয়গুলি সম্পূর্ণ ন্যায্য দাবিগুলি নিয়ে পাম্প অপারেটর সংঘের পক্ষ থেকে, যেটা আমাদের কর্মচারী সংঘের পক্ষে আছে, তাদের নিয়ে আজকে আমাদের এই ডেপুটেশন।
দীর্ঘ এক বছরের মধ্যে কি আপনারা দেখা করেছিলেন?
অবশ্যই দেখা করেছি। এখানে পাম্প অপারেটরের নেতৃত্ব যারা আছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিক এবং মাননীয় কর্পোরেটর সহ মেয়র স্যারের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কিছু হয়নি। বাধ্য হয়ে আজকে আমরা কমিশনারের কাছে আমরা এসেছি। এখন যদি আমাদের এই দাবিগুলি ন্যায্য দাবি, আপনাদের মাধ্যমে আমরা চাইছি কি মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়ার জন্য, কারণ ক্যাবিনেট ডিসিশন এখানে দেওয়া আছে, সেই ক্যাবিনেট ডিসিশন গত এক বছর ধরে পালন করা হচ্ছে না এবং এই 2400 টাকা করে তাদের বেতন বৃদ্ধি যেটা হয়েছে সেটা দেওয়া হচ্ছে না।
কোথাও কি কোনো মনে হচ্ছে যে পৌর নিগম রাজ্য সরকারের যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে সেটাকে গাফিলতি মনে করছে এই বিষয়ে?
আমরা সেরকমভাবেই প্রাথমিকভাবে আমরা দেখছি, আমরা দাবি জানাচ্ছি, যদি এর কোনো একটা বিহিত না হয় তাহলে আমরা আরবান ডেভেলপমেন্টে আমরা যাব, ওইখানে আমরা ধর্ণা প্রদর্শন করতে হবে, করব আমরা। পাশাপাশি তাদের আজকের কি উঠে আসে আমাদের ডেপুটেশনের মাধ্যমে সেটার উপরে বিবেচনা করে আগামী দিনের আমরা কর্মপন্থা স্থির করব।
যদি ডেপুটেশনের পরেও কোনো ধরনের সদুত্তর না আসে তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী থাকবে?
আমরা চিন্তা করেছি মাননীয় মেয়রের সাথে যোগাযোগ করব, পাশাপাশি রাজ্য সরকারের গোচরে নেব, মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশনে যাব, যে কারণ এটা হচ্ছে রাজ্য সরকার নির্ধারিত যে 2400 টাকা গত এক বছর ধরে দেওয়া হচ্ছে না, তাই আমরা রাজ্য সরকারের গোচরে নেওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়ার জন্য বিবেচনা করব, উনি যেন দৃষ্টিভঙ্গি নিয়ে ওদের উপর এই বিষয়টা যেন দেখেন।
কতজন শ্রমিক রয়েছেন আপনাদের এই?
আমাদের এখানে 144 জন পাম্প অপারেটর আছেন। বিগত দিনগুলিতেও আমরা যারা বহিষ্কৃত হয়েছিলেন তাদের পক্ষে আমরা লড়াই করেছি, তাদের আমরা পুনর্নিয়োগ হয়েছে, তার জন্য আমরা ধন্যবাদ জানিয়েও মাননীয় মেয়র এবং কমিশনারকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু আমরা যেভাবে ধন্যবাদ জানাতে পারি, সেইভাবে আমরা আমাদের কর্মপন্থা স্থির করে আমরা আমাদের ন্যায্য দাবিটাও আদায় করার অভিপ্রায় অবশ্যই ব্যক্ত করতে পারি।
আপনার পরিচয়টা?
আমার নাম তনুজ সাহা, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত in charge.
Thank you.
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।